আসসালামু আলাইকুম, welcome to B D to Global. B D to Global থেকে আমি রাজীব বলছি। আপনারা, আমি জানি যে আপনারা দীর্ঘ অপেক্ষা করে আছেন Malaysia যাবেন বলে। তো অনেকেই আছে, দেখা গেছে বিভিন্ন দেশই কিন্তু লোক নিচ্ছে, কিন্তু তারা ওখানে যাবে না, তারা শুধুই Malaysia তে যাবে, তার জন্যই তারা অপেক্ষা করছে। তো আজকে আমি আলোচনা করব যে আপনারা যে Malaysia যেতে চান, তো Malaysia তো বর্তমানে বন্ধ, আপনারা জানেন যে দুই দেশের মধ্যে মিটিং চলছে। আশা করছি এই মিটিং থেকে আমরা অনেক বড় সুসংবাদ পাব এবং Malaysia র কলিং ভিসা ওপেন হয়ে যাবে। আপনারা যারা Malaysia তে যাওয়ার জন্য অপেক্ষা করছেন কাজের ভিসায় যাওয়ার জন্য, তো কলিং ভিসা শুরু হয়ে গেলেই আপনারা যেতে পারবেন। তার জন্য হয়তো আরও দু এক মাস অপেক্ষা করতে হতে পারে বা তার চেয়েও বেশি সময় অপেক্ষা করতে হতে পারে। বাট যারা বসে আছেন যে Malaysia তেই যাবেন, অন্য কোনো দেশে যাবেন না, তাদের জন্য আমি বলতে চাই, যদি তাই হয় তাহলে Malaysia যাওয়ার জন্য আপনারা অগ্রিম কিছু প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। যেমন এক নম্বরে হচ্ছে আপনাদের পাসপোর্ট। অনেকেই আছেন Malaysia তে যাবেন, কিন্তু এখন পর্যন্ত আপনাদের কোনো পাসপোর্ট রেডি নেই। আপনারা যখন Malaysia খুলবে তখন হয়তো পাসপোর্ট তৈরি করবেন, তো তখন কিন্তু অনেক সময় লেগে যাবে এবং যারা আগের থেকেই প্রস্তুত তারা কিন্তু অলরেডি বই জমা দিয়ে দিবে এবং তারা কিন্তু আপনাদের আগেই চলে যাবে। তো এর জন্য আমাদের অগ্রিম প্রস্তুতি নেওয়া দরকার। সেই হিসাবে বলছি যে আপনারা অবশ্যই যারা পাসপোর্ট বাইরে যেতে চান কিন্তু আপনাদের এখনও পাসপোর্ট নাই, অবশ্যই আপনারা পাসপোর্টটি তৈরি করে ফেলবেন। এবং এই পাসপোর্টটি পাঁচ বছরের জন্য আছে এবং দশ বছরের জন্য আছে। আমি আপনাদেরকে সাজেশন দিব, অবশ্যই আপনারা পাসপোর্টটি করলে দশ বছরের জন্য একবারে করে ফেলবেন। কারণ আপনারা যদি সত্যি সত্যি Malaysia Visa খুলে যায় এবং আপনারা যদি Malaysia তে যান, তাহলে দেখা গেছে যদি পাঁচ বছর পরে আপনাদের কিন্তু আবার এই রেনুর একটা ঝামেলা থেকে যাবে, পাসপোর্ট রেনুর। তো সেই হিসাবে যদি একবারে দশ বছরের পাসপোর্ট করে ফেলেন, সেই ঝামেলা থেকে কিন্তু আপনি মুক্তি পাচ্ছেন। দ্বিতীয়ত, অনেকেরই দেখা গেছে যে মেডিকেলের সময় মেডিকেল ফিট থাকে অথবা অনেকে আনফিট থাকে। তো যারা সুস্থ স্বাভাবিক তাদেরই মেডিকেল ফিট হয় এবং তারা যেতে পারে। আর যদি কেউ মেডিকেলে আনফিট হয়ে যায় তাহলে তারা কিন্তু আর যেতে পারবে না। কি কি কারণে মেডিকেলে আনফিট হয়, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে চাই, বেশিরভাগ মানুষই যারা আসলে একটু নেশা করে বা স্মোকিংটা বেশি করে, ক্যানাবিস I mean গাঁজা বা অন্যান্য নেশা করে, তাদের এই প্রবলেমটা হয়, তারাই বেশিরভাগ মেডিকেলে আনফিট হয়ে যায়। তা আপনাদেরকে আমি বলবো, যদি আপনারা আসলেই Malaysia তে যেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে Malaysia র মেডিকেলে ফিট হতে হবে। আর এই ফিট হওয়ার জন্য এখন থেকে আপনি আপনার প্রস্তুতি নিয়ে নিতে পারেন। আপনার যদি স্মোকিংয়ের অভ্যাস থাকে, এখন থেকে আপনি সেই স্মোকিংটা ছেড়ে দেওয়ার অভ্যাস করুন, অথবা যদি আদার্স কোনো আপনার বাজে অভ্যাস থাকে, সে অভ্যাসগুলি এখন থেকেই ত্যাগ করার ত্যাগ করুন। তাহলে ভবিষ্যতে যখন আপনার Malaysia র মেডিকেল হবে অবশ্যই আপনি ফিট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এবার আসুন, অনেকেই আছে দেখা গেছে মেডিকেলেও ফিট হয়েছে, বাট অনেকের ফিঙ্গারে প্রবলেম। আমাদের অনেক ভাই বোনেরা আছেন যারা দেখা গেছে যে পাটের কাজ করেন অথবা কনস্ট্রাকশনের কাজ করেন, বিভিন্ন কাজে তাদের এই আঙ্গুলের ফিঙ্গারগুলিতে ফিঙ্গার দেওয়ার মতো কোনো ছাপ থাকে না। তো আপনারা এই কাজগুলি করা থেকে একটু বিরত থাকুন, যেই কাজগুলি করলে আপনাদের আঙ্গুলের ফিঙ্গার দেওয়া ই হয়ে আঙ্গুলের ছাপটা নষ্ট হয়ে যায় এবং আপনারা ফিঙ্গার দিতে পারেন না। তো এই কাজগুলি থেকে আপাতত বিরত থাকুন, অন্য কোনো কাজ করুন। কারণ আপনারা জানেন যে Malaysia তে যেতে হলে অবশ্যই মেডিকেলের সময় ফিঙ্গার দিতে হবে এবং আপনাদের বিএমইটির সময়ও যে আপনার ট্রেনিং এবং ওইখানেও একটা ফিঙ্গার দিতে হয়। এখন আপনার যদি ফিঙ্গারই কাজ না করে তাহলে আপনি কিভাবে ফিঙ্গার দিবেন? হ্যাঁ, আপনার আঙ্গুলের যে হাতের ছাপটা আছে সে হাতের ছাপটা ঠিক থাকতে হবে। এরপরে আপনারা যেটা করতে পারেন, বিএমইটি নিবন্ধন করে ফেলতে পারেন। আপনারা জানেন যে বিদেশে যেতে হলে বাংলাদেশ থেকে অবশ্যই বিএমইটি নিবন্ধন করতে হয়। তো সেই নিবন্ধন যখনই আপনি করবেন, মিনিমাম কিন্তু আপনাকে এই নিবন্ধনটি করতে দুই থেকে তিন দিন সময় লেগে যায়, বা অনেক সময় এর চেয়ে বেশিও সময় লেগে যায়। তাই তখন কিন্তু আপনি এক সপ্তাহ পিছিয়ে যাবেন। তাই এখন থেকে আপনি বিএমইটি নিবন্ধনটা কমপ্লিট করে রাখতে পারেন। বিএমইটি নিবন্ধন কিভাবে করতে হয় তা দিয়ে তা নিয়ে যদি আপনারা কোনো ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্টস বক্সে জানান। আর এছাড়াও আপনারা বিএমইটি নিবন্ধন আপনাদের এলাকার যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে বললেই হবে যে ভাই আমার বিএমইটি নিবন্ধনটা করে দেন বা বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে দেন। পাসপোর্ট নিয়ে গেলেই ওরা বিএমইটি রেজিস্ট্রেশন কমপ্লিট করে দিতে পারবে, ঠিক আছে? তো এভাবে করে আপনারা কিন্তু অগ্রিম প্রস্তুতি নিয়ে নিতে পারেন। আরও একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, অনেকেই দেখা গেছে যে কাজে যাবেন, আমাদের বেশিরভাগ ভাই বোনেরাই বিদেশ যায় কিন্তু তাদের কোনো দক্ষতা নেই। এই যে যেই সময়টা আপনারা অপেক্ষা করছেন যে Malaysia শুরু হলে আপনারা যাবেন, এই সময়টা বসে না থেকে আপনারা কিন্তু বিভিন্ন কাজ শিখতে পারেন। যারা কনস্ট্রাকশনে যেতে আগ্রহী তারা কনস্ট্রাকশনের কাজগুলি একটু শিখে যেতে পারেন, প্লাম্বিংয়ের কাজ শিখে যেতে পারেন। এরকম অনেক কাজ আছে। আপনারা যদি একটু বিভিন্ন ট্রেনিং সেন্টার আছে, হ্যাঁ, বিভিন্ন জেলায়ও আছে ট্রেনিং সেন্টার, সরকারি আছে, প্রাইভেট সেক্টরে আছে ট্রেনিং সেন্টার। এই ট্রেনিং সেন্টারগুলোতে গিয়ে আপনারা যদি একটু বিভিন্ন কাজের জন্য দক্ষতা অর্জন করেন এবং এই দক্ষতা নিয়ে দেশের বাইরে যান, তাতে কিন্তু আপনারাও আপনারাও আপনাদের ইনকামও অনেক বেশি হবে। অন্যান্য সাধারণ কর্মীর থেকে দক্ষ কর্মীদের কিন্তু বেতন সব জায়গায় একটু বেশি থাকে। তো আপনাদের প্রতি আমি রিকোয়েস্ট করছি, আপনারা অবশ্যই ঘরে বসে না থেকে আপনারা দক্ষতা অর্জন করুন এবং যেই যেই কাজগুলি বললাম এগুলি যদি প্রস্তুতি এইভাবে যদি আপনারা প্রস্তুতি নিতে পারেন তাহলে অবশ্যই আপনারা Malaysia খোলার সাথে সাথেই আপনারা বই জমা দিতে পারবেন এবং আশা করছি খুব সহজেই আপনারা Malaysia যেতে পারবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।